বছরের দ্বিতীয় সূর্যগ্রহণে ভাগ্য খুলে যাবে এই তিন রাশি। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। জ্যোতিষশাস্ত্রে সূর্যগ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। অন্যদিকে বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে গ্রহণকে একটি জ্যোতির্বিদ্যার ঘটনা বলেই মনে করা হয়। হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ আগামী 2রা অক্টোবর 2024 তারিখে। যদিও সূর্যগ্রহণ বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে একটি জ্যোতির্বিদ্যার ঘটনা, তবুও এর প্রভাব মানব জীবন সহ দেশ এবং বিশ্ব জুড়েই দৃশ্যমান। সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলতি বছর প্রথম সূর্যগ্রহণ হয়েছিল এপ্রিল মাসে, দ্বিতীয় সূর্যগ্রহণ হবে অক্টোবর মাসে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই বছরের দ্বিতীয় সূর্যগ্রহণের কারণে তিনটি রাশির জীবন বদলে যাবে, ঘুরবে ভাগ্যের চাকা। এই বছরে দ্বিতীয় সূর্যগ্রহণ 2রা অক্টোবর। এই গ্রহণ স্থায়ী হবে প্রায় 6 ঘন্টা 4 মিনিট। এই সূর্যগ্রহণ উত্তর এবং দক্ষিণ আমেরিকা থেকে দেখা যাবে, ভারত থেকে দৃশ্যমান হবে না। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী গ্রহণকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এর প্রভাব 12টি রাশিচক্রের জাতক জাতিকাদের ওপরে দেখা যায়। সূর্যগ্রহণ কারো ওপর ইতিবাচক প্রভাব ফেলে, আবার কারো ওপর ফেলে নেতিবাচক প্রভাব। চলুন দর্শক বন্ধুরা, দেখে নেওয়া যাক তিনটি রাশি কি কি। মিথুন রাশি। বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ মিথুন রাশি জাতিকা জাতকদের জন্য খুবই ভালো হতে চলেছে। তাদের পরিবারের সবকিছুই হবে ঠিকঠাক। কর্কট রাশি। কর্কট রাশির মানুষদের জন্য এই সময়টি খুবই শুভ হতে চলেছে। ব্যবসাতেও উন্নতির সম্ভাবনা প্রবল থাকবে। অধ্যয়নরত মানুষদের সহযোগিতা বৃদ্ধির মাধ্যমে পরিবারের সঙ্গে সম্পর্কের উন্নতি হবে। বকেয়া অর্থ ফেরত পাওয়া যাবে। ধর্মীয় কাজে বাড়বে আগ্রহ। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতিকাদের জন্য বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ অত্যন্ত শুভ হতে চলেছে। সূর্যগ্রহণের প্রভাবে এই রাশির জাতিকা জাতকদের দীর্ঘদিনের অমীমাংসিত কাজ হবে শেষ। জীবনে আসা সমস্ত সমস্যার হবে অবসান। আপনার ব্যবসায় হবে অগ্রগতি। প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো আজকে আপনাদের এই ভিডিওটি comment সেকশনে জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।